আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ট্যুরিস্ট ভিসার জন্য অনেকেই অ্যাপ্লিকেশন করতে চান, বিশেষ করে যারা ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্যই। অলরেডি হয়তো আপনারা হেডিংটা দেখে নিয়েছেন যে তিন সপ্তাহে ফিনল্যান্ডের ভিসা। সো এটা বলার কারণ কি বা কিভাবে আমরা থ্রি উইকসের মধ্যে ফিনল্যান্ডের ভিসা পেয়েছি সেটা সম্পর্কে আপনাদের একটু বিস্তারিত বলবো। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। আর যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো যেটা বলছিলাম যে তিন সপ্তাহে ফিনল্যান্ডের ভিসা, সেটার প্রথম কারণ হচ্ছে গিয়ে ফিনল্যান্ড ভিসা অ্যাপ্লিকেশনের যে প্রসেসিং টাইম এটা খুবই শর্ট অন্যান্য যে কোনো দেশের থেকে। আপনারা ফিনল্যান্ডের জন্য অথবা যদি আরও স্পেসিফিকলি বলি যে সুইডেন এম্বাসির মাধ্যমে যে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট হয় সেগুলোর প্রসেসিং টাইম খুবই কম। সো তার মধ্যে ফিনল্যান্ড অন্যতম। অ্যান্ড সেকেন্ড রিজন হচ্ছে আমরা এ পর্যন্ত যত অ্যাপ্লিকেশন সাবমিট করেছি ম্যাক্সিমাম ভিসা আমরা টু উইকসের মধ্যে পেয়েছি। কারণ নর্মালি যেটা হয় ফিনল্যান্ডের প্রসেসিং টাইম তারা খুবই প্রম্পটলি সব কিছু চেকিং করে, অ্যাসেসমেন্টগুলো খুবই হচ্ছে প্রপার ওয়েতে হয় এবং শর্ট টাইমের মধ্যে এবং সঠিক সময় সব কিছু কমপ্লিট হয়ে যায়। যেমন কিছু কিছু ক্ষেত্রে যেটা হয়, আমি বলবো যে ইটালির ক্ষেত্রে অনেকে এটা ফেস করেছেন যে অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে প্রায় দুই মাস তিন মাস পাসপোর্ট আটকে আছে এম্বাসিতে, রেজাল্ট আসছে না, সেটা নিয়ে একটা হ্যাসেল হচ্ছে।
সো এই জিনিসগুলো আপনাদের ফিনল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশনে হওয়ার সম্ভাবনাটা নেই বললেই চলে বা একদমই কম। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আমরা যে অ্যাপ্লিকেশন করেছি, আমাদের কিছু দিন আগেও ভিসা অ্যাপ্রুভাল হয়েছে ফিনল্যান্ডের জন্য, তার ভিসা সম্ভবত সে চোদ্দ দিন অথবা তেরো দিন, তেরো বা চোদ্দ দিনের মধ্যে পেয়ে গিয়েছিল। সো এই কারণে আমরা এত কনফিডেন্টলি বলতে পারছি যে অনলি থ্রি উইকসের মধ্যে, সর্বোচ্চ থ্রি উইকসের মধ্যে আপনারা ভিসা পেয়ে যাবেন। সো এটা কিন্তু আমি বলবো যে অনেক হচ্ছে হেল্পফুল প্লাস বেনিফিশিয়াল একটা ওয়ে, কারণ অনেকেই আছেন যারা একই সাথে হয়তো চাচ্ছেন যে কয়েকটা কান্ট্রির ভিসা অ্যাপ্লিকেশন করতে, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যায় যদি কারো একটা এম্বাসিতেই পাসপোর্ট অনেকদিন পর্যন্ত আটকে থাকে তখন কিন্তু সেটা আপনাদের জন্য ফার্স্টেই যেটা বলেছি একটা হ্যাসেল হয়ে যায় অথবা একটা টেনশনের রিজন হয়ে যায়। কারণ রেজাল্ট আসার উপরে অনেক কিছু অনেকে ডিপেন্ড করে যে আপনি অন্য কোনো স্টেপ নেবেন কিনা, অন্য কোনো পরবর্তী হচ্ছে স্টেপে কি করতে পারে, আপনার ভিসা হয়েছে কিনা বা হয়নি। এটা সেকেন্ড হচ্ছে গিয়ে আমরা লাস্ট যেটার কথা বললাম তার ভিসা আমরা টু উইকসের মধ্যেই পেয়ে গিয়েছিলাম এবং তার হচ্ছে ডকুমেন্টেশন অনেক কিছুই আমরা প্রপার ওয়েতে রেডি করে অ্যাপ্লিকেশনটা প্রসেস করে দিয়েছি, যেটা হচ্ছে ফিনল্যান্ড এম্বাসির মাধ্যমেই অ্যাপ্লিকেশনটা অ্যাসেসমেন্ট হয়েছিল। যেটা আমি আগেই বলেছি যে ফিনল্যান্ডের ভিসা পাওয়াটা অন্যান্য কান্ট্রির থেকে যেরকম সহজ, প্রসেসিং টাইমটা, প্রসেসিংয়ের সিস্টেমটা সবই সহজ। সো সেক্ষেত্রে আমি যাদেরকেই সাজেস্ট করি না কেন যে ইউরোপের কোন দেশে অ্যাপ্লাই করা উচিত, আমি কিন্তু সবার আগেই আপনাদেরকে বলি যে ফিনল্যান্ড, আইসল্যান্ড এই দেশগুলোর জন্য অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। সো সেক্ষেত্রে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা যেরকম বেশি থাকবে, সেকেন্ডলি হচ্ছে আপনারা খুব দ্রুত কিন্তু এটার রেজাল্ট হাতে পেয়ে যাবেন। সো এই দুই দিক থেকেই কিন্তু ফিনল্যান্ড আপনাদের জন্য খুবই বেস্ট চয়েস এবং বেটার একটা option. First of all, visa হওয়ার পসিবিলিটি অনেক বেশি, ডকুমেন্টেশন যদি ভালো হয়, সলভেন্ট হয়, গুছিয়ে অ্যাপ্লিকেশনটা যদি প্রসেস করা যায়, সেক্ষেত্রে ভিসা হওয়ার চান্সেস একদমই হাইয়েস্ট। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে গিয়ে টোটাল প্রসেসিংটা বা অ্যাসেসমেন্ট কমপ্লিট হতে সময় খুবই কম লাগছে, দুই সপ্তাহ বলতে পারেন খুবই কম সময়, কারণ অন্যান্য যে কোনো হচ্ছে কান্ট্রির ইমিগ্রেশন এক মাস দেড় মাস সময়ও নিয়ে থাকে, সেখানে আপনি একটা এম্বাসির টোটাল প্রসেসিং টাইম মাত্র টু উইকস লাগছে, সেটা আপনাদের জন্য খুবই বেনিফিশিয়াল, আমি যেটা আগেই বলেছি। সো আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন এবং কান্ট্রি নিয়ে একটু কনফিউশনে আছেন যে কোথায় অ্যাপ্লাই করা ঠিক হবে বা কোথায় অ্যাপ্লাই করলে একটু সহজভাবে অ্যাসেসমেন্ট হবে এবং কম সময়ের মধ্যে অ্যাপ্লিকেশনটা প্রসেস হবে, সে সবগুলোর অ্যান্সার এক সাথে যদি আমি বলি সেটা ফিনল্যান্ডের জন্য, কারণ ফিনল্যান্ডে আপনার ভিসা হওয়ার চান্স অনেক বেশি, ফিনল্যান্ডে আপনার অ্যাপ্লিকেশন অ্যাসেসমেন্টটা একটু সহজ এবং ভিসা প্রসেসিংয়ের যে ডিউরেশনটা বা টাইমিংটাও কিন্তু খুবই শর্ট। সো ওভারঅল আপনাদের ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করলে সব দিক থেকেই আপনারা কিন্তু বেনিফিটেড হবেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যেটা আমি বলার ট্রাই করেছি। এছাড়াও যদি ভিসা প্রসেসিং রিলেটেড বা অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।